হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে এখন দুপুরবেলা সাড়ে বারোটা। একটা বাড়ি আছে এখানে, খুব সুন্দর নিরিবিলি গ্রাম। এটা আমাদের লক্ষ্মীপুর রায়পুরের মাঝখানে একটি গ্রাম, বাট চারপাশ দিয়ে শহর, মাঝখানে গ্রাম, বোঝা যায় না। এক পাশে রামগঞ্জ, আরেক পাশে লক্ষ্মীপুর, আরেক পাশে রায়পুর। তো এর মাঝখানে এই গ্রামটা অনেক সুন্দর। সারি সারি ধান কাটতেছে, ওইদিকে মেশিন দিয়ে ধান কাটতেছে। বিকেল দুপুরবেলা খুব ঠান্ডা বাতাস, বাতাসে গাছের পাতাগুলি লড়তেছে, খুব সুন্দর, ভালো লাগে। বিকালে সারাটা দিন বাতাস থাকে, আজকে একটু রৌদ্র কম। এই রোডটা দিয়ে হাঁটতে আমার কাছে যখন হেঁটে হেঁটে যাই, কিছুক্ষণ আগে আমি আমাদের একটা ড্রাইভার মিস্টার ভাইয়ের সাথে কথা বলছিলাম, যশোর, যশোরের মেটো পথগুলি এমন ছিল। তো গত দুই থেকে আড়াই বছর আগে গেছিলাম যশোর আবার আমার বন্ধু বান্ধবদের সাথে দেখা করার জন্য, সতেরো আঠারো বছর পরে। ওদের এলাকাটা আগে এরকম ছিল, এখন আর এরকম নাই, এখন সব রোডঘাট পাকা হয়ে গেছে। সো এদিকে ড্রাইভ করে হাফ রোডে আসা যায়, এই বাড়ির পরে পর্যন্ত আসা যায়, এরপরে এদিকে আর ড্রাইভ করে আসা যায় না। আসা যায় চাইলে, কিন্তু আপনার গাড়ি এদিকে যাওয়ার পরে আর গাড়ি ওইদিকে যাবে না, ওইদিকে রোড একদম চিকন। তো হ্যান্ডটলিগুলা তারা নিয়ে যায়, অটো হ্যান্ডটলি, পাটটলিগুলি। এখানে আরো মজার বিষয় হচ্ছে, এখন বর্ষা, নতুন বর্ষা আসছে, এদিকের পানিতে ছোট ছোট গুড়া মাছ, শামাক ওগুলা দেখা যাচ্ছে। আর অলরেডি ভেলায় মাছ ধরবে সেটা রেডি করে ফেলতেছে ভেলায় মাছ ধরার জন্য। অলরেডি তারা নতুন করে প্রক্রিয়া চালু করছে। সে নেট, নেটটাকে ক্লিন করে রাখছে, বাঁশ দিয়ে রাখছে, নতুন বাঁশ। এটা তার ঘরটা ডাঙ্গায় মাছ ধরবে রেডি করতেছে। এদিকে আসলে খুবই ভালো লাগে, ভালো লাগার মতো। এটা হচ্ছে উত্তর হামছাদী বেরি, আমার ঠিক অপোজিট সাইডে হচ্ছে বেরি। বেরির এই পাশে খুব সুন্দর বাতাস, খুবই ভালো লাগার মতো প্রাকৃতিক ন্যাচারাল ন্যাচারাল ভিউ দেখতে হলে এদিকে আসতে হবে। কিছুক্ষণ আগে আম পেড়ে আম খাইলাম, আম গাছে আম আছে, কিছু কিছু আম আছে। এই গাছটা একটু আম কম ধরছে, দুই দুই চারটা দেখা যায়। আবার এক একটা গাছে প্রচুর পরিমাণ আম ধরছে। এগুলা বেশিরভাগ টাইমে পোলা পাইনি আমগুলি খেয়ে ফেলে। আর এখন যেহেতু আম কাঁঠালের মৌসুম, বিভিন্ন ফলমূলের মৌসুম, খুবই ভালো লাগে।